আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 8ই ডিসেম্বর 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান ব্যয় সূচক 36.65 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 4906 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 6.83 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1892 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 6.63 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1027 পয়েন্টে। আজ ডিএসইতে 364 কোটি 64 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 267 কোটি 64 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 391টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 287টির, দাম কমেছে 54টির এবং দাম অপরিবর্তিত ছিল 51টি কোম্পানির। তো যাই হোক, অবশেষে মার্কেটের সূচকের কিছুটা উন্নতি হয়েছে, তিনটি সূচকই ভালো হয়েছে, তবে লেনদেনের পরিমাণ গতদিনের চেয়ে বেড়েছে। তবে সার্বিকভাবে যতটুকু উন্নতি হয়েছে সেটা অবশ্যই আশাব্যঞ্জক নয়, মার্কেটকে আরো বহুদূর এগিয়ে যেতে হবে। তো দেখা যাক কি ঘটে। তো এখন তুমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Pubali bank, Beacon Pharma, BRAC bank, Islami bank, city bank, Asiatic lab, ব্যাটবিসি, NTC, Rahima food এবং প্যারামাউন্ট টেক্সটাইল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Pubali bank, Beacon Pharma, BRAC bank, Islami bank, city bank ও এশিয়াটিক ল্যাব 1 পয়েন্টের মধ্যে এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আজকের দিনে মার্কেট ট্রেগার্স বা সূচক যাদের অবদান ছিল তাদের মধ্যে কারা? তাদের মধ্যে রয়েছে NBL, Bangladesh shipping corporation, Jamuna oil, Olympic, মেঘনা পেট্রোলিয়াম, স্যাপোর্ট, Khan brother, Shahjalal Islami bank, BD Thai এবং পদ্মা ওয়েল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মার্কেট রেগার্সে যেসব কোম্পানিগুলো ছিল তারা কেউ 1 পয়েন্টের মধ্যে সূচকের পতন ঘটাতে পারেনি। তো এখন আমি আজকের দিনের টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Rahima food, Hamid fabric, Zeal Bangla, মেঘনা পেট, Intech, Shyampur sugar, first finance, prime finance, Asiatic lab এবং রিজেন্ট টেক্সটাইল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে যে 10টি কোম্পানি ছিল তারা মূলত অধিকাংশ হল্টেড হয়েছে এবং বাকি দুই একটিও 7 থেকে 8%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা যদি দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে টপ লুজার্সে চলে এসেছে first finance, family tex, BD Thai food, new line, DBS first mutual fund, Lanka Bangla securities, people leasing, NBL, MBL first mutual fund এবং আলিফ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফার্স্ট ফিনান্স মূলত 8%-এর মতো, ফ্যামিলি টেক্স 8%, বিডি থাই ফুড 7%, অপরদিকে নিউ ল্যান্ড 6% এবং বাকি সবাই 2 থেকে 4%-এর মতো মূল্যের পতন ঘটেছে।
তো আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Orion Infusion, Asiatic Lab, Simtex, Khan Brothers, Dominance, Acme Pesticide, BD Thai Food, Monno Fabric, Fine Foods, মেঘনা পেট্রোলিয়াম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরিয়ন ফিউশন 23 কোটি, এশিয়াটিক ল্যাব, সিমটেক্স 19 কোটি, খান ব্রাদার্স 13 কোটি, অপরদিকে Dominance, Acme Pesticide, BD Thai Food 11 কোটি এবং বাকি সবাই 6 থেকে 7 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো এখন আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Simtex, BD Thai Food, Acme Pesticide, Dominance, First Finance, Asiatic Lab, Monno Fabric, GPS Finance, BD Thai এবং কেটিএল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিমটেক্স আজকে প্রায় 83 লাখের মতো, অপরদিকে বিডি থাই ফুড 74 লাখ, একমি পেস্টিসাইড 65 লাখ, অপরদিকে ডমিনেন্স 44 লাখের মতো, ফার্স্ট ফিনান্স 43 লাখ এবং বাকি সবাই 26 থেকে 37 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টরই মূলত ভালো করেছে। তো খারাপের ভেতরে শুধুমাত্র মিসলেনিয়াস সেক্টর এবং কর্পোরেট বন্ড এটা সামান্য পরিমাণে খারাপ করেছে। তো আজকের দিনে দু একটি ডিক্লারেশন দেখে, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে ওয়ালটেক্স তারা 0% ক্যাশ এবং 0% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস -18 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 24 টাকা 77 পয়সা। অপরদিকে ঢাকা ডাইং তারাও 0% ক্যাশ এবং 0% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস -5 টাকা 82 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 25 টাকা 71 পয়সা, রেকর্ড ডেট 30শে ডিসেম্বর 2025। যাই হোক, এই দুটি কোম্পানির শেয়ার হোল্ডার বা ইনভেস্টরদের জন্য এটা অবশ্যই দুঃখজনক সংবাদ। 0% স্টক এবং ক্যাশ ডিভিডেন্ড এটা অবশ্যই মেনে নেওয়ার মতো নয়। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। দরপতনের ধাক্কা কাটিয়ে শেয়ার বাজারে সবুজের ছোঁয়া। কি বলেছে, টানা দরপতনের পর সোমবার ঘুরে দাঁড়িয়েছে দেশের শেয়ার বাজার। দিনের লেনদেন শুরু থেকে সূচক ঊর্ধ্বমুখী থাকে এবং শেষ পর্যন্ত সে প্রবণতাই বজায় থাকে। ফলে দিন শেষে ডিএসই, সিএসই উভয় বাজারে সূচক লেনদেনের অঙ্ক বৃদ্ধি পেয়েছে। তো বাজার সংশ্লিষ্টদের ধারণায় ধারা অব্যাহত থাকলে ডিএসইর প্রধান সূচক আরো 5000 পয়েন্টের উপরে উঠতে পারে। বাজার সংশ্লিষ্ট মনে করছেন, নিয়ন্ত্রণ সংস্থার সতত আন্তরিকতার সঙ্গে নজরদারি বাড়ালে বাজার স্থিতিশীলতা ফিরবে। পাশাপাশি বিনিয়োগকারীরা লোকসানের শেয়ার বিক্রি না করে ধৈর্য ধরে রাখলে ভবিষ্যতে লাভবান হওয়ার সুযোগও তৈরি হবে। তো যাই হোক, এই দুটি আসলে বিষয় এখন খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে নিয়ন্ত্রণ সংস্থার গভীর তদারকি বা নজরদারি, আর দ্বিতীয়টি হচ্ছে বিনিয়োগকারীদের ধৈর্য নিয়ে বসে থাকা, যে লসের শেয়ার তারা যদি সেল না করে সেক্ষেত্রে মার্কেট সামনে এগিয়ে যেতে বাধ্য। তো যাই হোক, আমি এখন মনে করি যে সবারই কিছুটা ধৈর্য ধারণ করা উচিত। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। শেয়ার বাজারে স্বচ্ছতা নিশ্চিত করতে এআই হবে প্রধান হাতিয়ার। তো কি বলছে, শেয়ার বাজার তথ্যের স্বচ্ছতা বিশ্লেষণ ক্ষমতা বাড়াতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি প্রয়োগ এখন সময়ের দাবি বলে মন্তব্য করেছেন Bangladesh Institute of Capital Market এর নির্বাহী প্রেসিডেন্ট ওয়াজিদ হাসান শাহ। তিনি বলেন, সঠিকভাবে এআই ব্যবহার করতে পারলে শেয়ার বাজারের সিদ্ধান্ত গ্রহণ আরো নির্ভুল ও নির্ভরযোগ্য হবে। তিনি বলেন যে বাজারে সাম্প্রতিক সময় 5টি তালিকাভুক্ত ব্যাংক একীভূত হওয়া এবং 9টি আর্থিক প্রতিষ্ঠান অবসানের প্রক্রিয়া চলমান। এই দুটি বড় পরিবর্তন বিশ্লেষণে এই অত্যন্ত কার্যকর হতে পারে। তিনি মনে করেন, ভবিষ্যতে শেয়ার বাজারে ঝুঁকি মূল্যায়ন থেকে শুরু করে কোম্পানির ফলাফল বিশ্লেষণ সব ক্ষেত্রে এআই মূল চালিকা শক্তি হিসাবে কাজ করবে।
তো যাই হোক, আসলে যে কোনো প্রযুক্তিকে ভালোভাবে প্রয়োগ করতে পারলে এবং সদিচ্ছায় প্রয়োগ করা গেলে সেটা ভবিষ্যতে বা সকলের জন্য ভালো কিছু বয়ে আনে, কিন্তু সেটার আবার অপপ্রয়োগ যদি যখন করা হয় তখন আবার সেটা অমঙ্গল হয়ে দাঁড়ায়। তো আমি মনে করি যে এটা আসলে ভালোভাবে প্রয়োগ করাটাই এখন সময়ের দাবি। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। আবারও ৪.৫ লাখ শেয়ার কেনার ঘোষণা দিলেন কোম্পানির এমডি। কি বলেছে যে শেয়ার বাজার তালিকাভুক্ত ওষুধ ও রসায়ন খাতের কোম্পানি সালভো অর্গানিক ইন্ডাস্ট্রিজ পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সালাম ওবায়দুল করিম আবারও কোম্পানির বিপুল পরিমাণে শেয়ার কেনার ঘোষণা দিয়েছেন। এর আগে তিনি নভেম্বর মাসে দুই দফায় বড় আকারে শেয়ার ক্রয় করেছিলেন। কোম্পানির এমডি ওবায়দুল করিম ডিএসইতে বিদ্যমান বাজার দরে মোট ৪,৫০,০০০ শেয়ার কেনার ইচ্ছা প্রকাশ করেছেন। এই শেয়ার ক্রয় প্রক্রিয়াটি আগামী ৩০ কার্যদিবসের মধ্যে সম্পূর্ণ হবে বলে জানানো হয়েছে। তিনি এই শেয়ারগুলো পাবলিক মার্কেট অথবা ব্লক মার্কেটের মাধ্যমে ক্রয় করবেন। তো পাবলিক ও ব্লক মার্কেটের সমন্বয় লেনদেন সম্পন্ন হয় এই কোম্পানিটির প্রতি তার বৃহৎ বিনিয়োগের আগ্রহ প্রকাশ করে। তো যাই হোক, এই শেয়ার ক্রয়ের ফলে কোম্পানিটির শেয়ারের প্রতি কিছুটা চাহিদা বৃদ্ধি পাবে, যে কারণে মার্কেটে শেয়ার দর সামান্য হলেও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। তো যাই হোক, এটি অবশ্যই কোম্পানির বিনিয়োগকারীদের জন্য একটি ভালো সংবাদ। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। ৮ই ডিসেম্বর ব্লকে তিন কোম্পানির বড় লেনদেন। কি বলা আছে যে সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস সোমবার প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে মোট ২২টি প্রতিষ্ঠানের শেয়ার লেনদেন হয়েছে। এদিন মোট ১২,৫২,৫৭,০০০ টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে তিন কোম্পানির শেয়ার। তারা হলো ফাইন ফুডস, এশিয়াটিক ল্যাবরেটরিজ এবং ডমিনেজ স্টিল বিল্ডিং সিস্টেম। তো যাই হোক, আপনারা এই তিনটি কোম্পানি সম্পর্কে এছাড়াও আরো কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। আজকে তো ভিডিও বাড়াবো না, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।